ভিডিও শুরুতে আপনি যে ভিডিওগুলো দেখতে পেলেন এই টাইপের ভিডিওগুলি এডিট করার জন্য আপনি প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা capcut অ্যাপটি রয়েছে, আপনি কি করবেন এখান থেকে এই যে capcut অ্যাপ এর ভিতরে আপনি চলে আসবেন। তো capcut অ্যাপের ভিতরে চলে আসার পর আপনি এখান থেকে ভিডিও এডিট করার জন্য এখান থেকে দেখতে পাবেন নিউ প্রজেক্ট নামে একটি অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার ভিডিওগুলো এখানে চলে আসবে। তো আপনার যে ভিডিওটি নর্মাল রয়েছে আপনি কি করবেন এখান থেকে ওই ভিডিওর উপরে ক্লিক করে এখান থেকে সিলেক্ট করবেন। তো ভিডিওর উপরে ক্লিক করে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাড একটি অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার এই ভিডিওটি আরও একটি নতুন ইন্টারফেসে কিন্তু এখান থেকে ওপেন কিন্তু হয়ে যাবে। তো এই ইন্টারফেসে চলে আসার পর এখন কিন্তু আপনাকে এই ভিডিওটি একটি আপনার ব্যাকগ্রাউন্ড ব্লার করতে হবে, মানে DSLR এর মতো সবার আগে কিন্তু এইটা কিন্তু করতে হবে। তো তার জন্য আপনি কি করবেন এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার ওভারলে নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি অ্যাড ওভারলে আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি আবারও এখান থেকে যে ভিডিওটি কিছুক্ষণ আগে নিয়েছিলেন আপনাকে কিন্তু ঠিক ওই ভিডিওটি এখান থেকে আবারও কিন্তু নিতে হবে, মানে একই ভিডিও আপনাকে দুইবার কিন্তু এখানে নিয়ে আসতে হবে। তো একই ভিডিও এখান থেকে দুইবার নেওয়ার পর এখান থেকে আবার অ্যাডে ক্লিক করে দিবেন। অ্যাডে ক্লিক করে দিলে এখান থেকে দেখতে পাবেন ভিডিওটি কিন্তু আপনার চলে আসছে। তো ভিডিওটি এখান থেকে চলে আসার পর আপনি কি করবেন এখান থেকে নিচের অপশনগুলো দেখতে পাচ্ছেন এইগুলোকে আপনি এভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে একটি অপশন এখানে শো করবে রিমুভ বিজি নামে, তো আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন অটো রিমুভাল নামে একটি অপশন এখানে শো হবে, আপনি এইখানে ক্লিক করবেন। অটো রিমুভালে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনার দেখতে পাচ্ছেন বেশ কিছু এখানে লোড হবে। লোড হওয়ার পর কিন্তু আপনার এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখান থেকে রিমুভ কিন্তু হয়ে যাবে। তো এই পর্যন্ত কিন্তু অবশ্যই আপনাকে ওয়েট কিন্তু করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে ব্যাকগ্রাউন্ডটি কিন্তু রিমুভ হয়ে গেছে। এখন আপনি এই ভিডিওটা এইটার এখান থেকে আগেরটা সমান করে দিবেন জুম করে। তো এখান থেকে সমান করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে এখানে, আপনি এইখানে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি ব্যাক বাটন দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করবেন। তো এখন আমাদের ব্যাকগ্রাউন্ড ব্লার করার জন্য একটি ইফেক্টের প্রয়োজন হবে, তার জন্য আপনি এই যে অপশনগুলোকে এইভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ইফেক্ট নামে একটা অপশন এখান থেকে পেয়ে যাবেন, আপনি এইখানে ক্লিক করবেন। তো ইফেক্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন ভিডিও ইফেক্ট রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। ভিডিও ইফেক্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি অনেকগুলো অপশন কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো এইগুলোকে আপনি এভাবে টানবেন, টানার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন লেন্স নামে একটি অপশন এখানে শো হবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো লেন্সে ক্লিক করে দেওয়ার পর আপনি যদি একটু উপর দিকে এরকম করে চলে আসেন তাহলে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ব্লার নামে একটি ইফেক্ট কিন্তু এখানে শো হবে, আপনি এর উপরে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন এখানে তার মাঝখানে এই যে অ্যাডজাস্ট লেখা শো হবে, আপনি এইখানে আবার ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাকে এই যে আপনার ব্লার ইফেক্টটি এটা আপনার ভিডিও অনুযায়ী কিন্তু রেখে দিতে হবে। তো আমি এখান থেকে 30 রেখে দিলাম, আপনি এরকম 30 40 এর ভিতরে আপনি রেখে দিবেন। তো রেখে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে এখানে, আপনি এইখানে ক্লিক করবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এই যে ব্লার ইফেক্টটি রয়েছে এইটা আপনি এখান থেকে একদম টেনে ভিডিও শেষ পর্যন্ত এখান থেকে আপনি করে দিবেন। তো এইখান থেকে ইফেক্টটি আপনার সম্পূর্ণ করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে একটি ওয়াটারমার্ক থাকবে, আপনি অবশ্যই এখান থেকে ওয়াটারমার্কে ক্লিক করে এবং এখান থেকে ডিলিট করে নেবেন। তো ওয়াটারমার্কটি এখান থেকে ডিলিট করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে ভিডিওটি এখান থেকে কিন্তু আপনাকে সবার আগে কিন্তু এক্সপোর্ট কিন্তু করতে হবে। তো এই ভিডিওটি এক্সপোর্ট করার জন্য আপনি এক্সপোর্টে ক্লিক করে এখান থেকে ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন। তো এক্সপোর্ট করে নেওয়ার পর আপনাকে কিন্তু এই ভিডিওটি আবারও কিন্তু এই ক্যাপকাটে কিন্তু নিয়ে আসতে হবে। তো আপনার এই ভিডিওটি এক্সপোর্ট হওয়া সম্পূর্ণ হয়ে গেলে আপনি কি করবেন, আবারও চলে আসবেন ক্যাপকাটের ভিতরে। তো ক্যাপকাটের ভিতরে চলে আসার পর আপনি এখান থেকে আবারও এই নিউ প্রজেক্ট রয়েছে এইখানে আপনি ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি কি করবেন, যে ভিডিওটি আপনি কিছুক্ষণ আগে এক্সপোর্ট করেছিলেন আপনি কি করবেন, ওই ভিডিওর উপর আপনি আবার এখান থেকে ক্লিক করে দেবেন। তো ভিডিওর উপর আবার ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আবারও অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর আপনার এই ভিডিওটি কিন্তু আবারও এরকম একটি ইন্টারফেসে কিন্তু ওপেন কিন্তু হয়ে যাবে। তো আপনার ভিডিওটি এমন ইন্টারফেসে চলে আসার পর এখন আপনি কি করবেন, এইখান থেকে কিন্তু আপনাকে আরও একটি ইফেক্টের কিন্তু প্রয়োজন হবে। তো আপনি এগুলোকে আবার এভাবে টানবেন, টানার পর এইখান থেকে দেখতে পাবেন এই যে ইফেক্ট অপশনটি রয়েছে এখানে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি আবার এখান থেকে ভিডিও ইফেক্ট রয়েছে এখানে ক্লিক করবেন। তো ভিডিও ইফেক্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু ট্রেন্ডিং অপশন সিলেক্ট করা থাকবে অটোমেটিক। তো যদি না থাকে আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এইগুলো এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন স্মার্ট শার্পেন নামে একটা অপশন এখানে শো হবে। তো এইটা আপনার যেখানে থাকুক আপনি কি করবেন, শুধুমাত্র এই অপশনের উপরে ক্লিক করবেন। তো এইটার উপরে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এই ইফেক্টটি আপনি এখান থেকে ভিডিওর শেষ পর্যন্ত আপনি এখান থেকে টেনে দিবেন। তো এখান থেকে শেষ পর্যন্ত টেনে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে, আপনি এখান থেকে ব্যাক করবেন, আবারও ক্লিক করে ব্যাক করে একদম ভিডিও শুরুর ইন্টারফেসে আপনি চলে আসবেন। তো এখন কিন্তু আপনাকে এখান থেকে কালার গ্রেডিং করতে হবে ব্যাকগ্রাউন্ড। তো এই কালার গ্রেডিং ব্যাকগ্রাউন্ড করার জন্য আপনি কি করবেন, এইগুলোকে আপনি আবার এইভাবে টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অনেকগুলো অপশন কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এই যে আপনি অপশনগুলো দেখতে পাচ্ছেন, আপনি কি করবেন, এইগুলোকে এভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে একটি অপশন পেয়ে যাবেন, দেখতে পাবেন HSL নামে। তো আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর অনেকগুলো কালার চলে আসবে। এইখান থেকে আপনি কি করবেন, এই যে হলুদ কালার দেখতে পাবেন, এইখানে আপনি ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি এখান থেকে কমিয়ে 20 থেকে আপনি 30 রেখে দিবেন এবং এইটা এখান থেকে বাড়িয়ে ফুল করে দিবেন, এইটা এখান থেকে বাড়িয়ে ফুল করে দিবেন। তারপর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন সবুজ কালার রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। তো সবুজ কালার এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এটা আপনি ঠিক আগের মতো 20 থেকে 30 কমিয়ে দিবেন এবং এই নিচেরগুলো এইটাও এখান থেকে ফুল করবেন, এইটাও আপনি এখান থেকে ফুল করে দিবেন। তো এইগুলো এখান থেকে ফুল করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ছোট্ট করে ব্যাক অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করে ব্যাক করবেন এবং আপনি এগুলোকে এভাবে আবারও টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে একটা অপশন রয়েছে কন্ট্রাস্ট নামে, আপনি এখানে ক্লিক করবেন, এটা এখান থেকে একটু বাড়িয়ে দিবেন। তারপরে এখানে দেখতে পাবেন ব্রাইটনেস, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এটা আপনি এখান থেকে হালকা একটু বাড়িয়ে দিবেন এবং এখান থেকে দেখতে পাবেন স্যাচুরেশন নামে একটি অপশন থাকবে, আপনি কি করবেন এখানে ক্লিক করে এটা আপনি এখান থেকে বাড়িয়ে 20 থেকে 25 করে দিবেন এবং আবার এইভাবে টানবেন। টানার পর এখান থেকে শার্পিং দেখতে পাবেন, আপনি এখানে ক্লিক করবেন, এটা আপনাকে এখান থেকে বাড়িয়ে 60 থেকে আপনি 70 করে দিবেন এবং আপনি একদম এগুলো আবারও টেনে ভিডিও শেষে চলে আসবেন। ভিডিও শেষে চলে আসার পর দেখতে পাচ্ছেন ভিগনিটি নামে একটা অপশন থাকবে, এখানে ক্লিক করে এইটা আপনি এখান থেকে 20 থেকে 25 বাড়িয়ে দিবেন এবং এগুলো করা হয়ে গেলে আপনি এখান থেকে দেখতে পাবেন টিক মার্ক রয়েছে, এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখন যদি আমি ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাবেন ভিডিও শুরুতে আপনি যেমন দেখেছিলেন ঠিক এই ভিডিওটা কিন্তু তেমন কিন্তু হয়ে গিয়েছে। তো এখন আপনি এই ভিডিওটি ডাউনলোড করার জন্য এখান থেকে দেখতে পাবেন এক্সপোর্ট রয়েছে, আপনি এখানে ক্লিক করে ভিডিওটি আপনি এক্সপোর্ট করে নেবেন।